কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিং হোমে আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিং হোমের নবতম সংযোজন সিটি স্ক্যান কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিদার নার্সিং হোম ঠিকানা শহরারহাট বেড়িপাড়া ফলদা রোড যোগাযোগের মাধ্যম নাইন ফোর নমস্কার দীপাবলি ও ছটের শুভেচ্ছা বড়দের প্রণাম ছোটদের ভালোবাসা আজ এই করোনা মহামারীর মধ্যে আমরা দীপাবলির সেভাবে পালন করব এবং স্বাস্থ্যবিধি মেনে চলব কেউ আতসবাজি ঘটাবেন না সামাজিক দায়বদ্ধতা সবাই রাখুন কাছে আমার এটাই অনুরোধ আমি সবাইকে আবারও শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে সবাইকে শুভ দীপাবলির প্রণাম জানাই শহরহাটে এই প্রথম ফ্রিজ টিভি এসি ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে বিবেক এন্টারপ্রাইজ ফোন নাম্বার নাইন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন